হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। তো প্রতিদিনের মতো সকাল সকালও কিন্তু আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে সকাল 7টা। তো এই সময় একটু ভাবছি যে আজকে একটু চা করে খাবো। তো আজকে আর মাটির চুলে চাটা তৈরি করলাম না, কারণ হচ্ছে ফ্লাক্সে জল গরম করে ঝটপট এভাবেই চাটা বানিয়ে নিয়েছি। যখন খুব ব্যস্ত থাকি তখন কিন্তু এভাবেই ঝটপট করে চা তৈরি করে নিই। যেহেতু আমরা গ্রামের মানুষ, তাই অধিকাংশ সময় কিন্তু আমরা মাটির চুলায় রান্নাবান্না করি। তো দেখো, তারপরে চলে এসেছি আজকে একটু গরুর দুধ দুইয়ে নিতে, কারণ অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে যে আমাকে একটু গরুর দুধ দোয়ানো দেখাতে। তো অনেক আগের এগুলো কমেন্টগুলো ছিল, তো সময়ের অভাবে দেখানো হয়নি। যে টাইমে হয়তো গরুর দুধটা দহন করা হয় তখন হয়তো আমার কাজ থাকে, এই কারণেই। তো আজকে সকাল সকালে চলে আসলাম চাটা খেয়ে গরুর গোয়াল ঘরে প্রতিদিনের মতো। তো প্রতিদিন তো দুপুরবেলায় আসি, আজকে এসেছি কিন্তু একদমই সকালবেলা। ওদের কিন্তু দুধ দোয়ানো শেষেই কিন্তু ওদের সবাইকে একসঙ্গে দেখো গরমের জন্য স্নান করিয়ে দেওয়া হচ্ছে। আর প্রতিদিন কিন্তু এরকম করে ওদেরকে তিনবার স্নান করিয়ে দেওয়া হয়। আর এতে কিন্তু ওরা ঠিকঠাকই থাকে। আর এখানে কিন্তু ফাঁকা জায়গা, প্রচুর বাতাস, আলো বাতাস থাকে। আর আমরাও কিন্তু সারাটা দিন এই জায়গাটাই থাকি, খেয়ে দিয়ে আবার চলে আসি বাড়ি থেকে। তো যে প্রচণ্ড গরম পড়ছে, বাড়িতে কিন্তু যে কোনো বাতাসই কিন্তু গা ঠান্ডা করে না। তো আমরা এইখানে আসি, প্রকৃতির যে বাতাসটা অনেক সুন্দর। তাদেরকে কিন্তু ওরা স্নান করার সময় একটু লড়াচড়াও কম করে, ওরাও বলছে গরমের পরিমাণটা কেমন, তো ওদেরও ভালো লাগে। যাই হোক, তোমাদের আমার এই পরিবারের সদস্যগুলোকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমরা কিন্তু ওদের প্রচণ্ড ভালোবাসি। আমরা যেহেতু গ্রামে থাকি, তাই গ্রামের কালচার, গ্রামে হাঁস মুরগি, গরু ছাগল সব কিছুই তো আমাদের থাকবে, এটাই তো স্বাভাবিক। তো দেখো, আমি এদিকে দুধ নিয়ে চলে এসেছি বাড়িতে। আর প্রচণ্ড গরম যেহেতু, তাই আমি এখন রান্নাটাও বসিয়ে দেবো। আর রান্না বসানোর আগেই কিন্তু আমি দুধটা গরম করে নেব এক পাশে। তো দুধটা সুন্দর করে আমি ছেঁকে নিচ্ছি। আর আমাদের কিন্তু প্রতিদিন সমস্ত খাবারের আইটেমে দুধটাও থাকে। আর যতটুকু দুধ আমাদের এখন খেতে প্রয়োজন হয় ততটুকুই দহন করা হয়, যেহেতু আমরা বিক্রি করি না। আর আজকে রান্না হচ্ছে চীনা হাঁসের ডিম। আর এই চীনা হাঁসের ডিম কিন্তু আজকে আমি কলা আলু দিয়েই রান্না করব। প্রতিদিন কিন্তু বিভিন্ন সবজি দিয়ে রান্না করি, তো আজকে একটু অন্য স্টাইলে রান্না করে দেখছি। যা হোক, খেতে অবশ্যই ভালো লাগবে। আর এদিকে দেখো, চিংড়ি দিয়ে হচ্ছে পাঁচমিশালি তরকারি, কাঁঠালের বিচি বলো আর ডাঁটা, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু সব মিলিয়ে কিন্তু একটা পাঁচমিশালি সবজি তৈরি করে নিয়েছি। আর এভাবে কিন্তু চিংড়ি দিয়ে এই পাঁচমিশালি সবজি রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়।
তো রান্না সব কিছুই গরমে আমি তাড়াতাড়ি গোছগাছ করে নিয়েছি, আর এদিকে কিন্তু রান্নাটা একদম চাপিয়েও দিয়েছি। তো রান্না প্রথমেই হচ্ছে দেখো দুধটা গরম করে নেওয়ার পরে আমি সবজিটা রান্না করে নেব, আর সবজিটা রান্নার পরেই আমি ডিমটা রান্না করব। আর মেয়ের স্কুল খুলে গেছে, আবার কালকের দিন থেকে স্কুল বন্ধ দিয়ে দেবে, ওদের কোরবানির ছুটি দিয়ে দেবে। তো এই কারণে একটু তাড়াহুড়োটা সকালবেলা আমার বেশিই পড়ে। সকালে রান্নার চাপটা শেষ হয়ে যাওয়ার পর আমার তেমন একটা কাজের চাপ যেহেতু থাকে না, তো এই সকালের টাইমেই আমার প্রচণ্ড চাপ, আর চাপটা কিন্তু সব দিক থেকেই আসে। মেয়েকে খাইয়ে দেওয়া, স্কুলের জন্য রেডি করে দেওয়া, আবার সবাই পরিবারের সবাইকে খেতে দেওয়া, রান্নাটাও আবার ঝটপট সেরে নেওয়ার চিন্তা থাকে মাথায়। আর যেহেতু গরমও আছে, তো সবটা মিলিয়ে শরীরের উপর থেকে প্রচণ্ড একটা ধকল যায়। এরপরই কিন্তু সারাদিন আর কোনো আমার রান্নার বা কাজের কোনো প্রেশারই নেই, যত ঝামেলা এই সকালবেলায় এসে জোটে। তো যাই হোক, এক পর্যায়ে কিন্তু আমার তরকারিটা হয়ে এসেছে। আর ধোয়ার কারণে কিন্তু যেহেতু আমি চুলায় রান্না করি, মাটির চুলায়, এজন্য ধোয়ার কারণে অনেক সময় তোমাদের ভিডিওটা সুন্দর করে দেখাতে পারি না। যাই হোক, দেখো তরকারিটা এক পর্যায়ে রান্না করে নামিয়ে নিয়েছি। আর এপাশে পিঠা শোনার জন্য দেখো একটা মুরগির ডিম ভেজে নিচ্ছি, কারণ ও সকালবেলায় একদমই সবজি ভাত এগুলো খেতে চাইবে না, তাই ঝটপট আমি ওর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। আর এই যে ডিমটা ভাজা হয়ে গেলে ওকে খাইয়ে দেব, তারপরে ও চলে যাবে স্কুলে। গরমের কারণে বাচ্চাদের মুখে রুচিও একদম নষ্ট হয়ে গেছে। তো এদিকে দেখো অনেকগুলো আম পেড়ে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, মানে আমার বরমশাই, গাছ থেকে পাকা পাকা আম। আর আজকে দুপুরবেলা প্রচণ্ড গরম যেহেতু ভেবেছি কিছু আম মাখা করব। আমগুলো কিন্তু যদিও খুব ভালো মিষ্টি, তারপর এখন কি করার আছে, টক আম যেহেতু নেই, এখন এই মিষ্টি আমগুলোই মাখা খাওয়ার মন চাইছিল। তো এদিকে দেখো আমার মেয়ে কুটকুট করে এই আমগুলো কেটে দিচ্ছিলো আমাকে। ও প্রচণ্ড আমাকে কাজে হেল্প করে, কিন্তু আবার মাঝে মাঝে দুষ্টুমিও করে, কথাও শুনে না। তো এদিকে দেখো এই আম মাখায় কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি। তোমরা কিভাবে আমটা মেখে খাও আমি জানি না। আর কাঁচা আম যখন মাখা করি তখন কিন্তু সর্ষে বাটাটা ব্যবহার করি। তো পাকা আম যেহেতু সর্ষে বাটার ইউজ করলাম না, শুধু সিম্পল মাখলেই এটা অনেক টেস্টি হয়। কাঁচা লঙ্কা, লেবু পাতা আর নুন দিয়ে মাখলেই কিন্তু অনেক খেতে মজার হয়। তো এভাবেই কিন্তু আমটা আমি মাখবো। তোমরা কে কীভাবে আম মাখো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে, তাহলে কিন্তু তোমাদের মতো একদিন রেসিপি ফলো করব।